ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানা অভিনয় গুণে ভক্তদের মুগ্ধ করেছেন তিনি। অভিনয় ক্যারিয়ারে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন রাশমিকা। অ্যানিমেল সিনেমা মুক্তির পর বলিউডেও বেশ শক্ত জায়গা তৈরি হয়েছে এই অভিনেত্রীর। কিন্তু গত এক মাস আড়ালে ছিলেন রাশমিকা মান্দানা। সোশ্যাল মিডিয়া থেকে শোবিজের কোনো অনুষ্ঠানেও তাকে দেখা যায়নি। অবশেষে আড়াল ভেঙে রাশমিকা জানালেন দুর্ঘটনার শিকার হয়েছিলেন তিনি। সম্প্রতি রাশমিকা ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়েছেন। তাতে দুর্ঘটনার তথ্য জানিয়ে অভিনেত্রী বলেন, আমি জানি আমাকে সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে না, এমনকি জনসমাগমেও দেখা যায়নি। গত মাসে আমি অ্যাক্টিভ না থাকার কারণ হলো আমি ছোট একটি দুর্ঘটনার শিকার হয়েছি। সুস্থ হওয়ার জন্য আমাকে বাড়িতেই থাকতে বলে দিয়েছেন চিকিৎসকরা। বর্তমান শারীরিক অবস্থা জানিয়ে রাশমিকা বলেন, আমি এখন ভালো আছি। আমি এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ এবং কাজে ফেরার মতো অবস্থায় আছি। নিজের শরীরের যত্ন নেয়াকে প্রাধান্য দিন। জীবন খুবই ভঙ্গুর এবং সংক্ষিপ্ত। আমরা জানি না আগামীকাল পৃথিবীতে থাকবো কিনা, সুতরাং প্রতিদিন আনন্দে থাকুন। তবে রাশমিকার ঠিক কী হয়েছিল সে বিষয়ে কিছুই জানাননি তিনি। রাশমিকাকে সর্বশেষ দেখা গেছে রণবীর কাপুরের সঙ্গে অ্যানিমেল সিনেমায়। এরপর তাকে দেখা যাবে পুষ্পা the rice ছবিতে। আগামী 6 ডিসেম্বর মুক্তির কথা রয়েছে সিনেমাটির। এছাড়াও আরও 5টি সিনেমার কাজ হাতে রয়েছে এই অভিনেত্রীর।